ক ময়ে পয়ে কম্প দন্তস্য ময়ে পয়ে দ সম্পদ দন্তস্য ময়ে পয়ে আকার দ দন্তন্য সম্পাদন ক ময়ে পয়ে হস্যই ত কম্পিত ল ময়ে ফয়ে লম্ফ ক ময়ে বয়ে ল কম্বল বয় হস্যই ল ময়ে বয়ে বিলম্ব দন্তস্য ময়ে বয়ে ওকার ধ দন্তন্য সম্বোধন আ র ময়ে ভয় আরম্ভ র ময়ে ভয় আকার রম্ভা গ ময়ে ভয়ে দীর্ঘই র গম্ভীর তালে বর্ষ লয়ে কয়ে শল্ক ব লয়ে কয়ে ল বলকল হস্যু লয়ে কয়ে আকার উল্কা পয়াকার ত পাত উল্কাপাত ব লয়ে গয়ে আকার বলগা ফয়াকার লয়ে গয়ে হস্য দন্তন্য ফাল্গুন অ লয়ে পয়ে অল্প গ লয়ে পয়ে গল্প ক লয়ে পয়ে দন্তনাকার কল্পনা ক লয়ে পয়ে হস্যই ত কল্পিত দন্তন্য হস্যই তালে বস্য চয়ে ল নিশ্চল প তালে বস্য চয়ে আকার খন্দুত্ত পশ্চাৎ প তালে বস্য চয়ে হস্যই ম পশ্চিম তালে বস্য হস্যই র তালে বস্য ছয় একার দ শিরোচ্ছেদ তালে বস্য হস্যু পেটকাটা মদনস্য কয়ে শুষ্ক প রয় হস্যই পেটকাটা মদনস্য কয়ে আকার র পরিষ্কার ক পেটকাটা মদনস্য টয় কষ্ট দয় হস্য পেটকাটা মদনস্য টয় দুষ্ট অ পেটকাটা মদনস্য টয় আকার হ অষ্টাহ দন্তস্য ম পেটকাটা মদনস্য টয় হস্যই সমষ্টি ক দন্তনস্য পেটকাটা মদনস্য ঠয় কনিষ্ঠ অ দন্তনস্য পেটকাটা মদনস্য ঠয় আকার দন্তন্য অনুষ্ঠান দন্তনস্য পেটকাটা মদনস্য ঠয় হস্য র নিষ্ঠুর পয় হস্য পেটকাংশ পয় পুষ্প দন্তন্য হস্যই পেটকাটা মদনস্য পয় দীর্ঘই ডয় শূন্য র দন্তন্য নিষ্পীড়ন দন্তনস্যই পেটকাটা মদনস্য ফয় ল নিষ্ফল দন্তনস্যই পেটকাটা মদনস্য ফ ল তয়াকার নিষ্ফলতা ত দন্তস্য কয় র তস্কর দন্তন্য ম দন্তস্য কয়াকার র নমস্কার পয়স্যু র দন্তস্য কয়েরি ত পুরস্কৃত দন্তস্য ক্ষয়ে ল দন্তন্য সখলন দন্তস্য ক্ষয়ে লয় হস্যই ত সখলিত হ দন্তস্য তয়ে হস্ত দন্তন্য হস্যই দন্তস্য তয়ে আকার র নিস্তার ব দন্তস্য তয় হস্য বস্তু দন্তন্য হস্যই দন্তস্য তয় একার বর্গের জন্য নিস্তেজ দন্তস্য হস্য দন্তস্য থয় সুস্থ দন্তস্য থয় আকার দন্তন্য স্থান অ দন্তস্য থয় হস্য অস্থি দন্তস্য থয় দীর্ঘ ল স্থূল।
আ দন্তস্ব পয় দ আস্পদ, প র দন্তস্ব পয় র পরস্পর, দন্তস্ব ফয়ে টয় হস্যই ক স্ফটিক, আ দন্তস্ব ফয়ে আকার ল দন্তন্য আস্ফালন, দন্তস্ব ফয় দীর্ঘইত স্ফীত।